নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
সৌদি আরবে অবস্থানরত কলামিস্ট মুহাম্মদ মুবাশ্বের আনোয়ারের সৌজন্যে ইফতার পার্টির আয়োজন। সৌদি আরব রিয়াদের ওলায়া শহরের রেস্টুরেন্ট লুসিয়ানায় এই অনাড়ম্বর ইফতার পার্টির আয়োজনটি হয়। ইফতার পার্টির বক্তব্যে মোহাম্মদ মুবাশ্বের আনোয়ার বলেন, রমজান একটি বরকতময় মাস। এই রমজানে আমাদের রবকে খুশি করতে হবে। মহান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের রাতে ইবাদত করা উচিত এবং নিজের জন্য ও আমাদের ভাই বোন পিতামাতার জন্য এবং যারা মারা গেছেন তাদের জন্য প্রার্থনা করা উচিত। রোজার মাস সম্পর্কে কথা বলতে গিয়ে দূতাবাসের কর্মকর্তা সুহেল ওয়ারাইচ, নাজম সাকিব এবং তাসিফ স্পষ্ট করে বলেন যে আল্লাহ তাআলার হুকুম মেনে চলা আমাদের একান্ত কর্তব্য। ইফতার আয়োজনে পাকিস্তানি দূতাবাসের কর্মকর্তা ছাড়াও স্থানীয় নাগরিক সহ সৌদি প্রবাসী, বিভিন্ন দেশের সংবাদকর্মী সহ ব্যবসায়ী এবং বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। সৌদি আরব রিয়াদ থেকে আল আমিন বিন নান্নু মিয়া, নবীনগর তিতাস টিভি।
على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ऐ मौला करीम, हम सब के गुनाहों को माफ़ फरमा। ऐ मौला करीम, अपनी रहमत से, अपने फज़ल करम से हम सब की नेक ख्वाहिशात को पूरा फरमा। अल्लाह, जितने हमारे बुजुर्ग, रिश्तेदार, अजीज, अकारब फौत हो चुके हैं।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নবীনগর তিতাস টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি সৌদি আরব রিয়াদের অলায়া শহরে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মামলাকাত টাওয়ার, যেটিকে কিংডম টাওয়ার নামে খ্যাত। আমরা আজকে এখানে ওয়াই জে এস I একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থা ইফতার দাওয়াতে এসেছিলাম। আমরা ইফতার করলাম চমৎকার একটি পরিবেশে। এখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তানি এবং বিশ্বের অন্যান্য প্রবাসী সাংবাদিকরা এই সংস্থার হয়ে কাজ করেন। সবাই আজকে এখানে আমরা মিলিত হয়েছি। ইভেন সৌদি কমিউনিটির লোকজন ছিল। তো চমৎকার একটি দাওয়াতের মাধ্যমে আমরা এখানে সবাই ইফতার পালন করলাম এবং মুসলিম বিশ্বের জন্য এখানে দোয়া করা হয় এবং সবার কাজকর্ম নিয়ে আমরা এখানে বিভিন্ন আলোচনায় মত্ত হয়েছি। নবীনগর তিতাস টিভি, আলামিন বিন নান্নু মিয়া, সৌদি আরব, রিয়াদ।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbariya.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।